আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল শুক্রবারের জন্য এই অফার, বিয়ের লেহেঙ্গা, যেটা বাইরে যে কোনো আউটলেট থেকে আপনারা এই লেহেঙ্গাগুলো নেবেন, এগুলো সাত হাজার আট হাজার টাকার বিয়ের লেহেঙ্গাগুলা শুধুমাত্র আগামীকালকের জন্য আমরা এই লেহেঙ্গাগুলো দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আজকে দুই হাজার টাকায় লেহেঙ্গা থাকবে এবং হলুদেরটা কত দিচ্ছি আমরা?
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। মানে আজকে এই এই ভিডিওটার মধ্যে আমরা দুই হাজার টাকায় বিয়ের লেহেঙ্গা দিব, তিন হাজার তিন হাজার পাঁচশো টাকায় বিয়ের লেহেঙ্গা দিব, দুই হাজার টাকায় বিয়ের লেহেঙ্গা থাকবে এবং পঁচিশশো টাকায় হলুদের লেহেঙ্গা থাকবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা লেহেঙ্গা থাকবে ডিফারেন্ট। এই যে দেখেন, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, এটার কালারটা দেখেন সিঁদুর লাল, অসম্ভব সুন্দর, জারদৌসি জরির কাজ। এই লেহেঙ্গাগুলো হচ্ছে, এগুলো হচ্ছে সেমি ব্রাইডালের লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলোর মধ্যে আমরা আগামীকাল শুক্রবারের জন্য অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। না ভাই, মাত্র দুই হাজার টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো।
দুই হাজার টাকা।
এগুলো টপ সোনা থাকবে সাথে। দেখেন আরও কিছু প্যাটার্নের লেহেঙ্গা দেখেন, এই যে দেখেন টপ সোনাটা আমি দেখাই, এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা এবং টপসটা কিন্তু অনেক সুন্দর।
এটা তো আপনারা দেখাই
এই যে টপসের প্যানেলটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইড গর্জিয়াস কাজ করা। এটা টপসের panel, front side back side দুই সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, দুই হাজার টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলা।
দুই হাজার টাকা।
এবং এখন যেই লেহেঙ্গাটা দেখাবো আমরা, এটা হলুদের জন্য, যারা হলুদের প্রোগ্রামে ব্রাইডরা যারা আছেন, যে হলুদে একটা লেহেঙ্গা পরবেন, এই লেহেঙ্গাগুলো কালেকশন করে ফেলবেন। এগুলো কাতান ফ্যাব্রিকের মধ্যে আমরা পঁচিশশো টাকায় দিচ্ছি এই লেহেঙ্গাগুলো। দেখেন এত সুন্দর, এটা হচ্ছে পঁচিশশো টাকা অফারে থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট।
এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে জাম কালার,
এই যে এটা জাম কালার হচ্ছে মিনাকারি সুতার কাজ, আর আরেকটা হচ্ছে রেড কালার এবং গ্রিন কালার মিনাকারি কাজ, এটা অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা, এগুলো পঁচিশশো টাকায় দিচ্ছি আমরা। এই লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকায়। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এবং এই লেহেঙ্গাগুলো দেখেন, বিয়ের এই লেহেঙ্গাগুলো যা ড্রোসি জোরে, এগুলো আপনারা বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন সাত হাজার টাকা আট হাজার টাকা লাগবে এই লেহেঙ্গাগুলো। কিন্তু আমরা এই বিয়ের লেহেঙ্গাগুলো দিচ্ছি মাত্র কত টাকায় ভাই?
তিন হাজার পাঁচশো টাকা।
এগুলো তিন হাজার পাঁচশো টাকায় থাকবে, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে। দেখেন অনেক কালেকশন আছে এই টাইপের লেহেঙ্গাগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের এটা এটা হচ্ছে চারতলার সবচেয়ে বড় শোরুম, শাড়ি লেহেঙ্গার শোরুম। এই শোরুমটার মধ্যে আসতে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এটা ডিপ মেরুন টাইপের কালার, রেডিশ মেরুন কালার, অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, যেটা হচ্ছে জাম কালার। এগুলোর প্রত্যেকটা লেহেঙ্গার সাথে টপ সোনা থাকবে, অনেক গর্জিয়াস, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি।
এটা অনেক গর্জিয়াস টপগুলো, এই যে দেখেন,
এই যে দেখেন দোপাট্টা, এটা এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর লেহেঙ্গাটা। এই লেহেঙ্গাগুলো তিন হাজার পাঁচশো টাকা। এবং টপস দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ।
এটা একমাত্র আগামীকাল শুক্রবারের জন্য অফার। এটা
আগামীকালকের জন্য অফার, শনিবার আসলে অফারটা পাবেন পাবেন না, এটা হচ্ছে আগামীকাল শুক্রবারের জন্য। দেখেন ভাই অনেক কালেকশন আছে, এটা আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে চলে আসবেন। এই যে দেখেন এটা অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন জরির কাজ করা, অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন জরির কাজ করা, অনেক সুন্দর লেহেঙ্গাটা। এগুলোর মধ্যে অনেক কালার কম্বিনেশন, এই যে অফ হোয়াইট কালারটাও দেখেন ভাই, হ্যাঁ ওইটা। এই যে দেখেন এটা paste colour, light paste colour.
এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ করা, অনেক গর্জিয়াস কাজ করা থাকবে।
সম্পূর্ণ আমি ম্যাচিং, হ্যাঁ, গর্জিয়াস কিন্তু, গর্জিয়াস।
আমি এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়?
এইটা পঁয়ত্রিশশো টাকা,
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটার কালারটা দেখছেন কত সুন্দর, একদম একটু অফ হোয়াইট টাইপের কালার।
চার হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু স্টোন আর হচ্ছে মিররের কাজ, এটা স্টোন মিররে কাজ করা। এটা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি। আর দোপাট্টা দেখেন কত সুন্দর, দোপাট্টা দেখেন এত গর্জিয়াস। এই যে টপসের panel, front side back side দুই সাইডে কাজ।
এই যে জামা,
আর এটার দোপাট্টা দেখেন, মানে মাশাআল্লাহ। এগুলা লেহেঙ্গা, এগুলা লেহেঙ্গা নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা। এখানে দেখেন, এখানে অনেক কালেকশন, সেমি ব্রাইডালের এই লেহেঙ্গাগুলো অনেক কালেকশন আছে আমাদের শোরুমে। এগুলো কত টাকা দিচ্ছি আমরা?
এটা হচ্ছে ব্ল্যাক, এটার প্রাইস থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকা না, এগুলো ফোর থাউজেন্ডে দিচ্ছি। স্টোন মিরর সহকারে যে কাজ করা, এগুলো ফোর থাউজেন্ডে থাকবে। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, এটার মধ্যে কালার থাকবে এক্সট্রা।
এটার মধ্যে কালার আছে অনেকগুলো কালার,
প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
এই যে কালার
এই যে এটা হচ্ছে মেরুন কালারটা। যারা হোলসেল পাইকারি যারা বিয়ের লেহেঙ্গা নেবেন, যে বিয়ের মধ্যে একটা পাইকারির দামে একটা লেহেঙ্গা পরবেন, তাহলে বলবো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন। অনলি চার হাজার টাকা থাকবে এই লেহেঙ্গাগুলো। এটার কালারটা হচ্ছে মফ টাইপের কালার, কালারটা অনেক সুন্দর। দেখছেন ডিজাইন কি করছে, গর্জিয়াস কাজ, জারদৌসি জরির রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এই যে এটা থাকবে কত টাকায়?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। অনেক দামি দামি লেহেঙ্গা সব কমে দিয়ে দিচ্ছি আমরা, অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আরেকটা লেহেঙ্গা দেখাই, একটা বিয়ের লেহেঙ্গাও দেখাবো এই ভিডিওটার মধ্যে। ব্রাইডাল যারা এক্সক্লুসিভ লেহেঙ্গা চান, হ্যাঁ বাচ্চা লেহেঙ্গার কালেকশনও কিন্তু থাকবে আমাদের এই শোরুমে।
বাচ্চা লেহেঙ্গা তো অফার দিতে তুমি বলো নাই, বাচ্চা লেহেঙ্গা, এই যে বাচ্চাদের লেহেঙ্গা, এই
এই যে বেবিদের লেহেঙ্গা যারা চান এই টাইপের ছোট্ট সোনামণিদের লেহেঙ্গা পাবেন এই এখানে, ছোট্ট সোনামণিদের লেহেঙ্গা থাকবে। এগুলো কত টাকা দিচ্ছি আমরা?
এক হাজার টাকা।
এক হাজার টাকায় কিন্তু বেবিদের লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন হলুদের প্রোগ্রামে।
এই যে
বেসিক্যালি অনেকে আছেন যে হলুদের প্রোগ্রামে বেবিকে একটা লেহেঙ্গা পরাবেন, এই যে সাত আট বছরের বাচ্চারা, এগুলো দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা অফারে।
এই যে এগুলো সাত আট বছর বাচ্চা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ
এই যে
কাতান ফ্যাব্রিক, এটা এটার প্রাইসও মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
হুম
বিয়ের লেহেঙ্গা,
আমি এই এই ভিডিওটার মধ্যে বিয়ের লেহেঙ্গা দেখাবো, একটু এক্সক্লুসিভ বা এক্সট্রা অর্ডিনারি যারা লেহেঙ্গা চান, আমাদের এই একটা শোরুম থেকে আপনারা সব ধরনের কালেকশন পাবেন, লেহেঙ্গার এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন।
এটা হচ্ছে লেহেঙ্গার মেলা।
দেখেন এই লেহেঙ্গাটা, লেহেঙ্গার মেলা, এই লেহেঙ্গাটা দেখেন, এটা এত গর্জিয়াস, এটা এটা টপ সিক্রেট থাকবে।
এটার প্রাইস বলবো না, এটা টপ সিক্রেট,
এগুলো বাইরে আপনি যে এইগুলো বাইরে আউটলেট থেকে যে প্রাইসে নেবেন, মনে করতে হবে এগুলো মিনিমাম মিনিমাম আরও দশ, হ্যাঁ মিনিমাম দশ হাজার পনেরো হাজার টাকা কমে পাবেন আমাদের এখানে ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
এই লেহেঙ্গাটা একটু দেখেন ভাই, ডাবল দোপাট্টা থাকবে, এগুলো ডিজাইনার লেহেঙ্গা, ডাবল দোপাট্টা থাকবে, এই যে ম্যাচিং একটা নেটের মধ্যে আর একটা শল টাইপের দোপাট্টা থাকবে।
এটা এটা কিন্তু ডাবল না, হ্যাঁ, একটা হচ্ছে ম্যাচিং ইয়া ওনা বিশাল
এই পাঁচটার মধ্যে দেখেন কত এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন, সব ডিজাইনার লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই পাঁচটার মধ্যে। এই লেহেঙ্গাটা দেখেন, এই লেহেঙ্গাটা যে এত সুন্দর, অনেকে ব্রাইডাল লোকেশনের মধ্যে একটু এক্সট্রা অর্ডিনারি ভাইবে থাকতে চান, এই লেহেঙ্গাটা কালেকশন করে ফেলবেন। এটা অনেক দামি, অনেক সুন্দর একটা লেহেঙ্গা।
এই যে দেখেন, বাও, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি, এত সুন্দর না লেহেঙ্গাগুলা।
এগুলোর মধ্যে আরো কালার আছে, আমি তো শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে।
এগুলোর মধ্যে আরো অনেক কালার আছে, জাস্ট আমরা এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিলাম, কিছু কালেকশন।
দুটো না, এটা দুটো না।
হ্যাঁ, এটার মধ্যে ডবল দোপাট্টা থাকবে, ছেড়ে দেন লেহেঙ্গাটা। হ্যাঁ, এটার মধ্যে ডবল দোপাট্টা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এখানে অনেক লেহেঙ্গা আছে, অনেক।
এই যে কারচুপি কাজের যদি লেহেঙ্গা চায়, হাতের কাজ করা এই লেহেঙ্গা নেটের মধ্যে, এটা নেটের মধ্যে ভালো,
কারচুপির কাজ করে একটা লেহেঙ্গা দেখাই নেটের মধ্যে। এই টাইপের ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এই যে দেখেন,
সব মানে মেশিনের কোনো ছোঁয়া নাই, সম্পূর্ণ হাতের কাজ করা এগুলো। কাছ থেকে দেখাও, সম্পূর্ণ হাতের কাজ করা।
হাতের কাজ করা থাকবে। এই যেগুলো সব জারদোসি স্প্রিং, কাজদানার কাজ করা, ম্যাটেরিয়ালগুলো হচ্ছে সব এক্সপেন্সিভ এগুলোর।
সারাদিন ভিডিও করলে এই দোকানে শেষ হবে না, এত কালেকশন।
এই যে দেখেন, এখানে কারচুপির কাজ করা, কাজদানার কাজ করা, আর এত ফ্লাফি, এত ফ্লাফি এই লেহেঙ্গাগুলো হচ্ছে অনেক এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা।
স্যাম্পল দেখালাম।
এই লেহেঙ্গাগুলো হচ্ছে ডিজাইনার লেহেঙ্গা, কিন্তু এই লেহেঙ্গাগুলো আমরা অফারে দেবো। এখানে আমাদের দেখেন এই শোরুমটার মধ্যে অনেক ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন পাবেন, প্লাস এগুলোর পাশাপাশি এখানে শাড়ি কালেকশনও থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।